আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিয়া ভাই টিভির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বাংলাদেশে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কেমন প্রত্যাশা করছেন আপনারা? অপেক্ষায় দিন গুনছেন, কিন্তু পর্দার আড়ালে একের পর এক এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বা বানচাল করার নানা রকম পায়তারা চলছে ইতিমধ্যে। এবং এর পাশাপাশি বাংলাদেশের ভিতরে বিশাল এক অরাজকতার সৃষ্টি বা নানা রকম পরিকল্পনা প্ল্যান তৈরি হচ্ছে বা তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে আর বা কারাই তৈরি করছে, এই পরিকল্পনা করছে, কারা করছে, সেই পরিকল্পনা কিভাবে আগামী ফেব্রুয়ারিকে নির্বাচনকে বানচাল করা যায় সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে বা চেষ্টা চালাচ্ছে। তাদের সাথে কোনো না কোনো রাজনৈতিক দলের, বড় বড় রাজনৈতিক দলের সম্পৃক্ত আছে। সেই বিষয়গুলো এখন এক কথায় সেটা বলা যায় গোয়েন্দাদের নেটওয়ার্কের মধ্যে চলে গেছে। অতএব এর পাশাপাশি সাবেক সেনাপ্রধান, মানে আমাদের সেনাবাহিনীর বিদায় নেওয়ার আগে সাবেক যিনি ছিলেন সেনাপ্রধান ইকবাল করিম, তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়নের ঝড় কেন্দ্রবিন্দুতে রয়েছে, ঝড় তুলছে। তিনি একটি লম্বা স্ট্যাটাস বা স্টোরি লিখলেন কয়েকটি সিরিয়ালের মতন বিএনপি এবং জামাত যে আবারও বাংলাদেশের একটি অনিশ্চয়তার ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে, সেটারও কিছু তথ্য হাজির করতে চাই আমি। আমাদের ক্রীড়ার রাজনীতিক দল, ফিডারের রাজনীতিক দল, বুঝছেন, ছোট ছোট বাচ্চাদের দল ncp দলটি, তারা নিজেরাই সবচেয়ে বড় জুলাইয়ের বিপ্লবী সৈনিক হিসাবে কাজ করেছিলেন, ভূমিকা রেখেছিলেন, রাষ্ট্রকে আরেকটি বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এগুলোর বিষয় আজকে ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দেব, এই বিষয়ে আলোচনা করতে চাই। দর্শক, প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, হঠাৎ করে বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ বাড়ছে, দূরত্ব বাড়ছে, তাদের মধ্যে আচরণে লক্ষ্য করা যাচ্ছে। এমনকি মসজিদের ভিতরে হামলার ঘটনা শোনা যাচ্ছে, হিজাব পরা নারীদের নিপীড়নের ঘটনাও শোনা যাচ্ছে, মা বোনদের ওপর নির্যাতনের ঘটনাগুলোর সাথে এই যে বিএনপির নামটি বারবার উঠে আসছে। কিন্তু বলা হচ্ছে এই যে বিএনপির নামে যা কিছু করা হচ্ছে পর্দার আড়ালে রয়েছে সেই বিষয়টা। আমাদের দাদার রাষ্ট্রের এজেন্সি, তাদের গোয়েন্দার বাহিনীর, এমনকি কেউ কেউ বলছেন, নেটিজেনরা বলছেন, এমনকি বিশ্লেষকরা বলছেন, বিশেষ করে এই বিষয়ে কথা বলছেন। ছোট একটি বিষয় উল্লেখ করে আমি কথা বলে আসি। দেখুন, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম এখানে স্পষ্ট করে বা পরিষ্কার বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আরও 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে, হয়তোবা মাহমুদুর রহমান স্যার আসতে পারে বা অন্য কেউ। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান বলেছেন তার এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সরকার আরও 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। আমি মনে করি হয়তোবা এই উপদেষ্টা থাকবে না, নতুন কোনো উপদেষ্টা এখানে আসতে পারে।
হয়তো তিনি উপদেষ্টা না হয়ে প্রেসিডেন্ট হয়ে যেতে পারে। তিনি বলেছেন বিএনপি এবং জামাত যারাই ক্ষমতা আসুক না কেন, বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে বড় দল হিসাবে, বিএনপি বড় দল হিসাবে তারা ক্ষমতায় আসতে পারে। যদি আসে 5 বছরের চেয়ারে থাকতে পারবে না। যদি ভারতের সাথে তারা সেনাপ্রধান হিসাবে তাকে আমরা চিনি বা, তাহলে এই যে বক্তব্যের মাধ্যমে যে বিষয়টা এখানে পরিষ্কার হয়ে গেল বা পরিষ্কার হয়েছে, তিনি বলেছেন যারা ক্ষমতায় আসুক তারা যেন ভারতকে ম্যানেজ করে চলে। ভারতে যে বিএনপি এবং জামাতের মধ্যে যে ভারতের যে নেটওয়ার্ক কাজ করে, আমরা যদি একইভাবে সোজা সাপটা যদি বলি, 28শে অক্টোবরের মতো বাংলাদেশে আরেকটি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। যে কোনোভাবে বিএনপি এবং জামাতকে মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে। আসুন খুব মন দিয়ে আরেকটি বিষয়ে কথা বলি। বাংলাদেশে ধারাবাহিকতা কয়েকটি জায়গা আগুনের ঘটনা ঘটল ইতিমধ্যে। এই সরকার ক্ষমতা আসার পর বা বসার পর আমরা প্রথমেই শুধু দেখলাম মব জাস্টিস তৈরি হয়েছে। আমরা দেখছি বিভিন্ন ফোরাম থেকে দাবি দেওয়া খুলে বসছে। হাসিনার আমলে যারা রাজপথে নামেনি, আন্দোলন করিনি, সংগ্রাম করিনি, দাবি দাবা কিছুই ছিল না তাদের, ক্ষমতায় বসার পর থেকে আনসার থেকে শুরু করে একেবারেই ধারাবাহিকভাবে চলছে খুব ঠান্ডা মাথায়। দেখুন এ বিষয়টা বিএনপি বা জামাত ncp মিলে হঠাৎ করে এই যে সিরিয়াসলি বাংলাদেশের আগুন ঘটনা ঘটল বা শুরু হলো, এই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের আমলেই কিন্তু যখনই নির্বাচন আসতো রাজনৈতিক কোনো একটি দল কিন্তু কৌশলে এ অবস্থান তৈরি করত, সুতরাং আগুন লাগানোর ঘটনাগুলো ঘটতো। আর সেই আগুন লাগানোর ঘটনাগুলো এখনো ঘটে যাচ্ছে। সিরিয়াসলি আগুন লাগানোর ঘটনা আপনাদের মনে আছে? এগুলোর মধ্যে আওয়ামী লীগের ফায়দা তুলে নিত। আওয়ামী লীগ 14 বছর আগের কথা, সাবেক সেনাপ্রধান ছিলেন, এখন আওয়ামী লীগ কোনো সমালোচনায় নেই, কিন্তু আওয়ামী লীগ নীরবেই খেলছে। এটা বন্ধ করবেন কিভাবে? আবার বলছি, বাংলাদেশের নির্বাচনের পথে হাঁটছে না। এখন বলবেন কি বলবেন আপনারা, বিশ্বাস করি না ভাই। আমাদের কাজ হলো কোনো তথ্য পেলে আপনাদেরকে শেয়ার করা। এখন আমাদের কাজ হলো ঐক্যবদ্ধভাবে এই যে ষড়যন্ত্রকে মোকাবেলা করা। আমি যা বলছি তাই যে হয়ে যাবে কিন্তু তা না, কারণ তারা কিন্তু চেষ্টা করবে, আপ্রাণভাবে চেষ্টা করবে। আমরা যদি ঐক্যবদ্ধ যদি থাকি তাহলে কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ এখানে যদি বিশৃঙ্খলা তৈরি করা হয় তাহলে কিন্তু তারা সফল হবে। এই কাজটি হলো আমাদের এই যে মানুষকে মেসেজ দেওয়া, এই যে মানুষকে বুঝিয়ে বলা। আপনারা বুঝে নেবেন আমি কোন দলকে ইঙ্গিত করে কথা বলছি, সমালোচনা করছি। এই যে বলছি দৃশ্যগুলো ঘটছে, এখন দেখেন দেশটাকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, একই প্ল্যাটফর্মে আসতে হবে আমাদেরকে। অনেক জায়গায় ভিন্নতা থাকবে, মতবিরোধ থাকবে, এই সব কিছু মতবিরোধকে তছনছ করে সবাইকে একই প্ল্যাটফর্মে আসতে হবে।
আবারও বলছি, বিএনপি বা জামাত যে ক্ষমতা আসুক না কেন, পূর্ণ 5 বছরের শেয়ার করে থাকতে হবে। এই দুইটা দলকে একই জায়গায় কাজ করতে হবে। জামাত যদি আসে বিএনপিকে সাহায্য করতে হবে, যদি বিএনপি আসে জামাত তাদেরকে সাহায্য করতে হবে বা সাপোর্ট দিতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে জামাতকে। একে অপরকে সহযোগিতা করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আর যদি না করতে পারেন তাহলে কিন্তু কেউই 5 বছর থাকতে পারবেন না, এমনটাই ধারণা করছেন নেটিজনরা, এমনটাই ধারণা করছেন বিশেষজ্ঞরা। আর যদি এই বিএনপি বা জামাত কেউ একজন এই যে সাবেক সেনাপ্রধান ইকবাল করিমের এই যে স্টোরিটা, এই যে বিষয়টা ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়াতে, ম্যানেজ করে চলতে হবে, ভারতের বুকের পকেটে গিয়ে বসে থাকতে হবে। তাহলে মনে রাখবেন বাংলাদেশ আরও ভয়ঙ্কর রাজনীতির দিকে যাবে, যেটা বাংলাদেশের জন্য মোটেই ভালো হবে না। বাংলাদেশটা হাসিনার বাংলাদেশের চেয়ে ভয়াবহ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।